রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই। এই রেসিপিটা যদি আপনারা হুবহু ফলো করেন, বাসায় খুব সহজে আপনার রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই। এই জন্য আমি একটা গোটা চিকেন নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে লবণ, এক চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ পরিমাণে চিকেন কারি মশলা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ সয়া সস দিয়ে কিছুক্ষণ মেরিনেট করে মাংসটা রান্না করে নিব। যে পানি গলবে এই পানিতেই মাংসটা রান্না করা হয়ে যাবে, এজন্য কোনো পানি অ্যাড করা দরকার নেই। এরপর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। এই জন্য আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপ পরিমাণে ময়দা, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, একটু টেস্টিং সল্ট অ্যাড করেছি, হাফ চামচ মরিচের গুঁড়া, একটু সামান্য জর্দার রং এবং মরিচ গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে একটা শুকনো উপকরণটা ভালো করে নেড়ে নিব। নেড়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। একটা ডিম ফেটিয়ে দিয়েছি আমি এটার টেস্টটা বাড়ানোর জন্য। ব্যাটারটা যেন স্মুথ হয় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। সব চিকেনগুলো ব্যাটারের সাথে একসাথে মিলিয়ে নিব, নিয়ে একটা মোটা করে আমরা চিকেনগুলো কোট করে নিব। নিয়ে একটা ডিপ কড়াই নিব, এটা ফ্রাই করে ডিপ কড়াইতে ফ্রাই করতে সব কিছুই খুবই ভালো, এই জন্য আমি একটা একটা করে চিকেন কড়াইতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডিপ ফ্রাই করে নিব। জাস্ট কালারটা আসলেই হবে, যেহেতু রান্না করা মাংস আমাদের নিশ্চিন্তে আমরা এই কাজটা করতে পারবো। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন আমার চিকেনগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এই চিকেনগুলো এই চিকেন ফ্রাই আমরা রেস্টুরেন্টে সাধারণত ফ্রাইড রাইসের সাথেই খেয়ে থাকি এবং ফ্রাইড রাইসের খুব সহজ একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। এবং দেখেন আমি চিকেনগুলো সার্ভ করে নিয়েছি, কতটা ইয়ামি লাগছে দেখতে। আপনারা।